আঙ্কেল খাসি মুরগি এগুলা না সোনালি না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এইগুলো আপনার ব্রয়লার আজকে কত? আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ ভালোই রাখছে।
ও তো কি অবস্থা আজকে? একটু মানে আসলাম মুরগির রেট টেট একটু জানাই আর কি, ঠিক আছে?
হ্যাঁ
তো আছে আপনার এখানে তো এর আগে একটা ভিডিও করছিলাম, তো সব ধরনের মুরগি পাওয়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের খাসি মুরগি পাওয়া যায়।
কি কি মুরগি পাওয়া যায় একটু বলেন। খাসি মুরগি, সোনালি মুরগি, তারপরে ব্রয়লার, লেয়ার, আর কবুতরও পাওয়া যায়।
হ্যাঁ, সোনালি মুরগি, ব্রয়লার, লেয়ার, হ্যাঁ, কবুতরও পাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এখানে তো আমি জানি আপনার এখানে পরিবেশ ভালো, মুরগির কন্ডিশনও ফ্রেশ, এবং আপনার অন্য জায়গার থেকে হয়তো অবশ্যই তো দশ টাকা কমে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তো আমরা আঙ্কেলের কাছ থেকে শুনলাম, এখন আমরা হইলো আপনাদের মুরগিগুলা দেখাবো এবং মুরগির দামগুলা বলে দেবো। তো আঙ্কেল ঠিকানাটা একটু বলে দেন।
Barpa Sikdar market.
Barpa, Barpa Sikdar market, Barpa Sikdar market, আপনার হইলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, রূপগঞ্জ নারায়ণগঞ্জ।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা হচ্ছে আপনাদের দেখাই মুরগিগুলা। আঙ্কেল খাসি মুরগি এগুলা না?
হ্যাঁ, তিনশো চল্লিশ করে একটা বিক্রি করলাম আমরা
তিনশো তিনশো চল্লিশ টাকা কেজি।
কেজি,
আচ্ছা এগুলার ওয়েট কেমন? ওয়েট পাঁচ কেজি।
একটা পাঁচ কেজি। হ্যাঁ হ্যাঁ
ও তাহলে তো অনেক বড়। আচ্ছা আচ্ছা, পাঁচ কেজি না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তারপরে কি দেখাবেন?
সোনালি।
সোনালি না?
হ্যাঁ,
আচ্ছা এইগুলো আপনার কেজি কত?
দুশো আশি টাকা।
সামনে যান, সামনে যান। দুইশো আশি টাকা কেজি।
হুম,
ও আচ্ছা আচ্ছা, এগুলা ওয়েট ওয়েট কেমন?
এক কেজি। আর এই যে সোনালি বড় আছে, দেড় কেজি আছে।
ও এক কেজি এগুলা, তাহলে তো অনেক বড় সাইজ না?
এগুলো এক কেজি। হ্যাঁ, আর এই যে এগুলো আছে অনেক বড়, দেড় কেজি।
এক কেজি। আর এগুলো আপনার হলো দেড় কেজি, মানে এক কেজির ওপরে।
হ্যাঁ, এক কেজি বাবা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখ তাহলে তো মুরগির কন্ডিশনও দেখতে পাচ্ছি ফ্রেশ অনেক। ও এগুলো সবই সোনালি না?
সবই সোনালি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ক্লাসিক আর কি, ক্লাসিক।
ক্লাসিক সাইজ, মানে ক্লাসিক আর কি। তো দর্শক আপনাদের মুরগিগুলো আমরা ভালোভাবে দেখানোর চেষ্টা করি, এই দেখতে পাচ্ছেন। তো দোকানের পরিবেশও ভালো, আপনারা আসবেন অবশ্যই, অন্তত অন্য জায়গার থেকে কিছু কমে পাবেন। আর ব্রয়লার মুরগিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
ব্রয়লার একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি।
ব্রয়লার আজকে কত? একশো একশো পঁয়ষট্টি। ও মুরগি তো অনেক সুন্দর, মানে ফ্রেশ আছে, ময়লা টয়লাও নাই। একশো পঁয়ষট্টি টাকা কেজি ব্রয়লার। আজকে হলো একত্রিশ সাত দু হাজার চব্বিশ।
তো দর্শক আমরা আপনাদের মুরগিগুলো আরেকবার ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, দেখতেছেন।
ফ্যান ছাইরা দিয়ে তুই দিতেন না, যাতে আমার একটা মুরগি গরমে কোনো সমস্যা না হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, ফ্যান দুইটা ছাড়া আছে না?
হ্যাঁ।
ও দর্শক আপনারা আঙ্কেলের এখানে আসবেন এবং দেখে মুরগিগুলো ভালো করে দেখে শুনে কিনতে পারবেন। আর এখানে অনেক ফ্রেশ কন্ডিশনে মুরগি পাওয়া যায়। আর অবশ্যই আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক করবেন। আর নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।